অ্যাস্ট্রোবিডিতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাস 2025-এর ফলাফল কেমন হবে তা নিয়ে আমার আজকের আয়োজন। মেষ রাশির জাতকদের অক্টোবর মাসে তারা একটু মিশ্র ফলাফল পাবেন। কর্মজীবনে আপনাদের উপকার হবে, কর্মজীবনটা আপনাদের একটু অগ্রগতি হবে। তবে এই মাসটাতে আপনাদের খুব ধৈর্য এবং ভারসাম্য করা প্রয়োজন। 17ই অক্টোবর রবি সপ্তম ঘরে তুলা রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনাদের সাথে জনগণের লেনদেন এবং বিভিন্ন প্রকার চুক্তিপত্র তা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং চতুর্থ ঘরে বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করার কারণে আপনারা মানসিক শান্তি পাবেন। তবে মেষরাশির জাতকদের এবার কর্মজীবন এবং চাকরি বাকরিতে যা হবে তাদের এ মাসটাতে একটু স্থির অগ্রগতি দেখা যাবে। ষষ্ঠ ঘরে রবি এবং 9 অক্টোবর থেকে এই ষষ্ঠ ঘরে শুক্র প্রবেশ করায় আপনার জমে থাকা কাজ এবং দৈনন্দিন যে রুটিন আছে আপনাদের রুটিন তা সম্পূর্ণ করতে আপনাকে সাহায্য করবে। এবং সপ্তম ঘরে বুধের অবস্থান, এই বুধের অবস্থানের ফলে আপনাদের বিভিন্ন ধরনের আলোচনা, চুক্তিপত্র বা আপনার যে কাস্টমার বা ক্লায়েন্ট এদের সাথে চুক্তিপত্র এবং বিভিন্ন অর্থনৈতিক আলোচনা বা ইয়েতে আপনাদের বেশ ভালো, মজবুত এবং শক্তিশালী হবে। আপনার যারা সহকর্মী আছে বা আপনার সাথে যারা কাজ করেন আপনি সবসময় তাদের সাহায্য পাবেন। কিন্তু মঙ্গলের কারণে আপনাদেরকে একটু তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে, কারণ 24শে অক্টোবর এবং 27শে অক্টোবর বুধ এবং মঙ্গল অবস্থান করার কারণে আপনাদের কিছু গোপনীয় কিছু বিষয় আছে, আপনাদের বেশ কিছু নিয়ম কানুন আছে, তা কিন্তু আপনাদেরকে একটু মনোযোগ দিতে হবে। এই সময়টিতে জটিল কাজ কারবার এবং আপনাদের যে সমস্ত বিষয় আশয় আছে তা সমাধান করার একটি ভালো সময়, কিন্তু কোনো তাড়াহুড়ো এবং হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। তবে এই অক্টোবর মাসে মেষ রাশির জাতকদের আর্থিক অবস্থানটা একটু ভালো যেতে পারে এবং বেশ কিছু নতুন নতুন এবং পরিচিত অপরিচিত তাদের সাথে লাভের একটা সম্ভাবনা আছে। এই মাসে আপনার বহুদিনের পড়ে থাকা জমানো বা আটকে থাকা বকেয়া টাকা আপনার উদ্ধার হওয়ার সম্ভাবনা আছে। আত্মীয় স্বজন বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও সাহায্য পেতে পারেন। 18ই অক্টোবর বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করার কারণে আপনার কিছু বাসাবাড়ির ব্যবহার্য আসবাবপত্র বা যানবাহন ক্রয়ের একটা পরিকল্পনা করতে পারেন বা এর জন্য আপনার সাহায্য এবং সহযোগিতা আপনার হতে পারে। তবে এই মাসের শেষ সপ্তাহের দিকে অষ্টম ভাব একটু ঝুঁকিপূর্ণ থাকায় অনুমান ভিত্তিক কোনো কাজ এড়িয়ে চলুন বা কোনো অনুমান করে কোনো সিদ্ধান্ত বা অনুমান করে কোনো কিছু ডিসিশন বা কোনো সিদ্ধান্ত নেবেন না। এবং যদি কোনো ঋণের ব্যাপারে বা কোনো লেনদেনের ব্যাপার থাকে তাহলে যদি কোনো চুক্তিপত্র যাই করেন সেটি আপনাদের খুব মনোযোগ সহকারে পড়ে এবং এটি খুব ভালোভাবে বুঝে শুনে খুব সাবধানে সমাধান করবেন।
১৭ই অক্টোবর থেকে আপনার রবিটি সপ্তম ঘরে নিচু অবস্থায় অবস্থান করার কারণে আপনার জীবন সঙ্গিনীর সাথে একটু সমস্যা দেখা দিতে পারে এবং তা ধৈর্যের সাথে আপনাকে সামাল দিতে হবে এবং আপনাকে একটু নরম সুরে কথা বলতে হবে। স্বাস্থ্যের একটু সমস্যা বা ছোটোখাটো ঝামেলা দেখা দিতে পারে, তবে আপনাকে সঠিক যত্ন নিতে হবে। আপনার সন্তানরা পড়াশোনায় ভালো করবে। পঞ্চম ঘরে কেতুর কারণে কোনো কঠোর শব্দ ব্যবহার থেকে বিরত থাকবেন, কোনো কটু কথা আপনি বলার থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আপনার মা বা বড় কেউ যদি থাকে তার সমর্থন পাবেন। তবে পারিবারিকভাবে বৈঠক করে বা পারিবারিক একটা মিটিং এর মধ্য দিয়ে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে তা সমাধান করতে পারবেন। যারা মেষ রাশির জাতক, যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, তবে আপনাদের এই মাসের প্রথম থেকে মাঝামাঝি সময় পর্যন্ত আপনাদের বেশ ব্যবসা বাণিজ্যের জন্য ভালো সময়। নতুন সন্ধান আপনাদের হতে পারে, নতুন কাস্টমার পেতে পারেন এবং নতুন ক্লায়েন্ট বা নতুন কোনো ব্যবসায় নিয়ে আপনারা আলোচনা করতে পারেন বা বাড়াতে পারেন। যেহেতু খেয়াল মনে রাখতে হবে, যেহেতু সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান, অতএব এ সময় ভুল বোঝাবুঝির এক বা কোনো চুক্তিপত্র নিয়ে অস্বচ্ছতা এসে যেতে পারে বা আসতে পারে। অতএব এগুলি এড়িয়ে চলে সাবধানতার সাথে এগোতে হবে। ২৪ থেকে ৩১শে অক্টোবর থেকে অর্থ সংগ্রহ করার ব্যাপারে এবং ব্যাংক বা অফিসের বিষয়ে বা আইনি কোনো বিষয় নিয়ে আপনাদের অবহেলা করে চলবে না, একটু মনোযোগ দিতে হবে। তবে বড় বা অর্থ লগ্নি করার বিষয়টি আপনাদেরকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তবে বলা যেতে পারে যে এটি আপনাদের জন্য অনুকূল সময় নয়।
যারা শিক্ষার্থী বা ছাত্রছাত্রী আছেন তাদের এবার পড়ালেখার সময়টা এই মাসটা একটু ভালো, পড়াশোনায় আগ্রহ বাড়বে। যদি পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা করার চেষ্টা করেন তাহলে হয়তো আপনাদের লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতি উচ্চস্থ হওয়ার কারণে শিক্ষা এবং স্মৃতিশক্তি আপনাদের অধ্যবসায়ের অধ্যয়নের পরিবেশ আপনার অনুকূলে হবে এবং সব কিছুই আপনাদের অনুকূলে থাকবে। তবে এই মাসের জাতক এবং জাতিকাদের জন্যে আমার ছোট্ট কিছু উপদেশ থাকবে, যা আপনারা মেনে চললে হয়তো বা কোনো কিছুটা উপকার হয়তো পেতে পারেন। সূর্যদেবের আরাধনা করুন, অহংকারের দিকে বা সংঘাতের দিকে যাবেন না। সাদা জিনিসপত্র দান করতে পারেন এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন। যারা যৌথ ব্যবসা করেন বা যারা অংশীজনদের নিয়ে কাজ কারবার করেন তারা কঠোরতা এড়িয়ে চলবেন। সবাই ভালো থাকবেন।